আপনারা তো সাধারণ মানুষের সঙ্গে চলাফেরা করেন, তাই না? পিআরটা কি আসলে? ইংরেজি শব্দ হচ্ছে প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন।
আচ্ছা, আপনি।
আমি ঠিক মতো বুঝতে কষ্ট হয়, বাংলাটা আরো কঠিন, আনুপাতিক প্রতিনিধিত্ব। এগুলোর সঙ্গে তো আমরা পরিচিত না, তাই না? বাংলাদেশের মানুষ বোঝে ওয়ান ম্যান ওয়ান ভোট, একজন ব্যক্তি দাঁড়াবে, তার মার্কা থাকবে, সেখানে মার্কায় আমি ভোট দিয়ে দেবো, তাই তো? এটাই আমরা সব সময় সেই আদিকাল থেকে দেখে আসছি। এখন আপনি এটাকে পরিবর্তন করবেন, তার জন্য আবার গণভোট করবেন, গণভোটে থাকবে আবার হ্যাঁ না। এখন গণভোটে নাকি চারটা প্রশ্ন থাকবে, আর চারটা প্রশ্ন একটা গণভোটের ব্যালটে, এটা মানুষ কিছু এখন পর্যন্ত বুঝতেই পারছে না, কেউ বুঝতে পারছে না, শেষ দিন পর্যন্ত বুঝতেও পারবে না। দেখবেন শেষ দিন পর্যন্ত কেউ বুঝতেও পারবে না।